আসসালামু আলাইকুম সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। তো পয়লা বৈশাখ উপলক্ষে আজ আমি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানিটা সম্পূর্ণ মানে কালারফুল বিরিয়ানি হবে না, এটা সাদা বিরিয়ানি হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গেই থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বিরিয়ানি রান্নার জন্য আমি মাংস নিয়েছি 1 কেজি মতো। তো এই যে মাংসটা প্রেশার কুকারে দিব, কারণ প্রেশার কুকারে মাংসটা দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখো, মাংসটায় আমি কিছু বাটা মশলা দেব এবং কিছু কাঁচা মশলা দেব। তো পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। আর এই যে বিরিয়ানিটা যেহেতু কালারফুল হবে না, এই জন্য আমি কাঁচা মরিচটা বেটে নিয়েছি। সব মশলাই মানে সব মশলা যা যা লাগে সব মশলা দিয়ে যে সুন্দর মতো বিরিয়ানি মশলাটা সামান্য দিয়ে দিলাম। দিয়ে তেল দিয়ে এটা নাড়াচাড়া করে এসে চুলায় দিয়ে দেব। তো আমি আজকে রান্নাটা গ্যাসেই করব, মাটির চুলায় আজকে রান্নাটা করব না। ছোট বাবু নিয়ে আমার একটু অসুবিধা হচ্ছে, এই জন্য গ্যাসের চুলায় দেব। তো এই যে দেখো, তেল দিয়ে দিয়েছি, এবার নাড়াচাড়া করে নেব। বিরিয়ানিটা সচরাচর আমাদের বাড়িতে আমার আম্মু রান্না করে থাকে, তো আম্মু আজকে বাড়িতে নাই, এই জন্য আমি রান্না করতেছি। জানি না কেমন হবে, তবে চেষ্টা করব বেস্টটা ট্রাই করার, কারণ পয়লা বৈশাখ বলে কথা। তো সবাই একটু বিরিয়ানি খাইতে চাইলে তো আজকে এই জন্য এই উপলক্ষে বিরিয়ানিটা রান্না করতেছি। তো বন্ধুরা, তোমরা প্লিজ পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থেকো। তো এই যে মাংসটা রান্না হয়ে গেছে, আর এই যে আমি বিরিয়ানির চালটা ভেজে নিচ্ছি। বিরিয়ানির চালটা খুব সুন্দর করে মানে সুন্দর করে ভাজতে হবে, আর এই যে বারবার করে নাড়তে হবে যেন লেগে না যায়। তো বন্ধুরা, বিরিয়ানি আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, মানে রান্না হয় আমাদের বাড়িতে প্রায়। আর এই যে দেখো, সেই গরুর মাংসটা রান্না হয়ে গেছে। মানে বিরিয়ানি রান্না করতেছি, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। এদিকে পেঁয়াজ বেরেস্তা, আলু আর ডিমটা সুন্দর মতো ভেজে নিয়েছি। বিরিয়ানি রান্না প্রায়ই হয়, কিন্তু রান্নাটা আমার শাশুড়ি আম্মা করে। তো আজকে সে বাড়ি নাই, তার সত্ত্বেও আজকে মনে হলো বিরিয়ানি খায়। আসলে বিরিয়ানি খাওয়ার জন্য কোনো অকেশন লাগে না, মন চাইলে এটা খাওয়া হয়। এক কথায় বলতে পারো বিরিয়ানি লাভার আমি। তো এই যে দেখো, দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দিয়েছি। আলু আর মাংসটা এই যে দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করছি। বিরিয়ানির চালটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এই যে এটা দিয়ে সামান্য একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে পানির মানে বিরিয়ানির পানিটা আমি হলো গিয়ে আগে থেকে গরম করে ফুটিয়ে নিয়েছিলাম, সে পানিটা দিয়ে দেব।
এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে। আসলে বিরিয়ানিটা আমি রান্না করছি গ্যাসে, অনেক চাউলের বিরিয়ানি তো এই জন্য মানে অনেক না, 1.5 কেজি মতো চাউল দিয়েছি, 1 কেজি মতো মাংস দিয়েছি। তো এই জন্য এই হাঁড়িতে রান্না করতেছি, একটু বড় সাইজের হাঁড়ি। তো এই যে দেখো সুন্দর মতো বিরিয়ানিতে সব কিছু মনে হয় পারফেক্ট হয়েছে, আশা করা যায়। তো আমি 1 কাপ চাউলে 2 কাপ পানি এরকমভাবে মাপ নির্ধারণ করে থাকি, তো এই জন্য পানিটা একদম পারফেক্ট হবে, খুব বেশি হবে না, আবার মানে আফোটাও হবে না ভাতটা। তো সুন্দর মতো দেখো বিরিয়ানিটা ফুটতেছে। আর বিরিয়ানির বাকি মশলাটা আমি পরে দিয়েছিলাম। আর এই যে দেখো বিরিয়ানিটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দুটো পাতিলে সুন্দর মতো খুলে নিয়ে এসেছি। তো দেখো বিরিয়ানিটার কালারটা অসাধারণ হয়েছে। আমার মেয়ে তো বলতেছে আমি এই ডিমটা খেয়ে ফেলবো। তো এই যে আমার রান্নায় আজ এই পর্যন্তই। তো বন্ধুরা আমার রান্নাটা কেমন লাগলো প্লিজ অবশ্যই অবশ্যই কমেন্টে একটু জানায়ও। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এই পর্যন্তই, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার এই ব্লগটা আজকের মতো শেষ করতেছি।